আজকের কবিতা আমেদাবাদ বিমান দুর্ঘটনা। এতক্ষণে হয়ে গেছে সবার জানা আমেদাবাদের বিমান দুর্ঘটনা। যে বিমান উড়েছিল মেলে লম্বা ডানা, সেই বিমানই 253 জনকে জীবনের পথে এগোতে করল মানা। প্রত্যেকেরই আগামী স্বপ্ন ছিল ভিন্ন ভিন্ন, মুহূর্তেই সেই স্বপ্ন আগুনের গোলায় হলো ছিন্ন ভিন্ন। রানওয়ে থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই বিমান ধাক্কা মারল ডাক্তারি আবাসনের ছাদে। দুপুরে খাওয়া দাওয়া চলছিল সেখানে, সেটিও ঝলসে গেল আগুনে। নিহত ও আহত হলেন বহু হবু ডাক্তার, যারা প্রশিক্ষণ নিচ্ছিল অন্যের প্রাণ বাঁচাবার। কত স্বপ্ন, কত আশা বুকে নিয়ে করছিল পড়াশোনা বাড়ি থেকে দূরে গিয়ে। যারা অন্যের জীবন বাঁচানোর করেছিল পণ, হঠাৎ বিমানের ধাক্কায় তাদেরই করতে হলো মৃত্যুবরণ। এত বড় বিমান দুর্ঘটনা এই প্রথম ভারতবর্ষে, যেটি লেখা থাকবে ইতিহাসের পাতায় শীর্ষে। অলৌকিকভাবে একজন যাত্রী বেঁচে ফিরলেন, অবিশ্বাস্যভাবে নতুন জীবন ফিরে পেলেন। দুইজন বিমান চালক, 10 জন ক্রু মেম্বার, দুর্ঘটনাতে আগুনে ঝলসে প্রাণ গেছে সবার। যারা দেখেছ টিভির পর্দায় বা মোবাইলে, মৃতদেহগুলি গিয়েছে দলা পাকিয়ে। চোখে দেখার মতো ছিল না সে দৃশ্য। বহু পরিবার স্বজনকে হারিয়ে হয়েছে নিঃস্ব। নিহত আহতরা পাবে ক্ষতিপূরণ, হবে কি শূন্য জায়গা শূন্যস্থান পূরণ? কারো প্রথম বিমানে ওঠা, কারো প্রথম বিদেশ যাত্রা। কেউ কেউ বলছে বিমানের দুটি ইঞ্জিনেই নাকি পাখি মেরেছিল ধাক্কা। প্রকৃত কারণ সবার এখনো অজানা। ব্ল্যাক বক্স বিশ্লেষণ করলেই আসল ঘটনা যাবে জানা। শিক্ষা দিয়ে গেল এই বিমান দুর্ঘটনা, জীবনকে নিয়ে কখনো অহংকার করো না। জীবনের প্রতিটি পদক্ষেপে মৃত্যু দাঁড়িয়ে আছে ফাঁদ পেতে, তাই করো না অহংকার, করো না খারাপ ব্যবহার। মৃত্যুই শেষ লক্ষ্য জীবনে সবার। আছো যতক্ষণ এই পৃথিবীতে, অন্যের সাহায্যের জন্য বিলিয়ে দাও জীবনটাকে। জানি আমাদের হাতে নেই কিছু, মৃত্যু চলেছে প্রত্যেকের পিছু পিছু। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।